বিশ হাজার নেতাকর্মী নিয়ে মোটরসাইকেল শোডাউন করলেন ঠাকুরগাঁও এক আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠাকুরগাঁও এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, ছাত্র শিবিরের ঢাকা দক্ষিণের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনের প্রায় বিশ হাজার নেতাকর্মীর অংশগ্রহণে প্রায় একশো কিলোমিটার ব্যাপী নির্বাচনী মোটরসাইকেল শোডাউন করেছেন তিনি। শনিবার সকাল দশটায় ঠাকুরগাঁও পৌর শহরের সালান্দর ইসলামিয়া কামিল মাদ্রাসা হতে মোটরসাইকেল শোডাউন শুরু হয়ে বিকাল তিনটা পর্যন্ত সংসদীয় আসনের পৌর শহরের পুরাতন বাস স্ট্যান্ড হতে নারগুন, বেগুনবাড়ি, মোহাম্মদপুর, রহিমানপুর, রাজাগাঁও, রুহিয়া ইউনিয়ন সহ প্রত্যন্ত অঞ্চলের বাজার পর্যন্ত দাঁড়িপাল্লার ভোটের প্রচারণা চালিয়েছেন। এ সময় তিনি মাঝে মাঝে গাড়ি থামিয়ে ভোটারদের সাথে কুশল বিনিময় করেন। শোডাউন শেষে প্রার্থী দেলোয়ার হোসেন নতুন দুর্নীতি, সন্ত্রাসমুক্ত উন্নয়নের বাংলাদেশ গঠনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লায় ভোট প্রদানের আহ্বান জানান।
অনেকে বলতেছেন ভোট চাইতে হবে, ভাই আপনাদের কাছে আমি ভোট চাবো? আমি মনে করি আপনাদের কাছে আমাকে ভোট চাইতে হবে না। আমরা ঠাকুরগাঁর জন্য যা করতে চাই এটা যদি আমরা করতে পারি, এলাকার মানুষ আমাদেরকে এমনি চিনে নেবে, আমাদেরকে ভোট দেবে ইনশাআল্লাহ। পতাকা হাতে তুলে নিয়েছি, এই পতাকাকে আমরা পৃথিবীর মানচিত্রে উন্নত করে তুলে ধরতে চাই। এই পতাকাকে আমরা নিরাপদ করতে চাই। এই পতাকাকে আমরা আরো সমৃদ্ধ করতে চাই। আগামী দিনে আমাদের এই প্রিয় মাতৃভূমি এবং আমাদের ঠাকুরগাঁকে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই, চাঁদাবাজ মুক্ত করতে চাই, উন্নত এবং সমৃদ্ধ নিরাপদ ঠাকুরগাঁ করতে চাই। আজকে ঠাকুরগাঁর যে সমস্যাগুলো রয়েছে, আমরা ঠাকুরগাঁর জন্য কাজ করতে চাই। আমাদের ঠাকুরগাঁ আমরা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল চাই। আমাদের ঠাকুরগাঁ বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালু করতে চাই। এই ঠাকুরগাঁ আমরা এই বিচার চাই। এই ঠাকুরগাঁ আমরা বিশ্ববিদ্যালয় চাই। এই ঠাকুরগাঁ আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কৃষি কলেজ আমরা চাই। সর্বোপরি আমরা বলতে চাই, আজকে আমাদের কৃষকরা যে বঞ্চিত হচ্ছে, সার থেকে বঞ্চিত হচ্ছে, বীজ থেকে বঞ্চিত হচ্ছে, সরকার থেকে বরাদ্দকৃত তাদের জন্য সারগুলো একটি সিন্ডিকেটের মধ্য দিয়ে তাদের কাছে পৌঁছাতে দেয় না। আগামী দিনে এই সিন্ডিকেট ভেঙে দিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে কৃষকদের জন্য বরাদ্দকৃত সার সরাসরি যেন কৃষকরা পায় তার ব্যবস্থা আমরা করতে চাই। আগামী দিনে আমাদের হিন্দু ভাইদের জন্য নিরাপদ ঠাকুরগাঁ করে তুলতে চাই, সম্প্রীতির ঠাকুরগাঁ করে তুলতে চাই। আমাদের বেকার যুবক ভাইদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই।
মোটরসাইকেল শোডাউনে অংশ নেন ঠাকুরগাঁও এক আসনে জামাত মনোনীত প্রার্থী দেলোয়ার হোসেনের সাথে জামাতের জেলা সেক্রেটারি আলমগীর হোসেন, জামাত নেতা শামীম হোসেন সহ প্রায় বিশ হাজার নেতাকর্মী সমর্থক প্রায় দশ হাজার মোটরসাইকেল অংশগ্রহণ নেন।